এখনো পূর্ব দিকে ফিরেই পাঠ করতে হয়। খুতবাটা পূর্ব দিকে ফিরে ইমাম সাহেব পাঠ করতে হয়, এর কারণ আগ থেকেই। আরেকটি প্রশ্ন, বর্তমান রাসূল কোথায় আছেন? তো বলেই গেলাম, বেলায়েতের মুর্শিদ হইয়া আসিলেন দিনের নবী, মুর্শিদকে না পাইলে কি আর রাসূল পাবে? আমি আমি আমার বন্দনা গানের পরে আমি যেই কথা বলেছি আমি এখনো এই কথাটাই বলবো। যদি কোনো লোক যারা গুরু ধরে নাই, তার সাথে আমার কোনো তর্কও নাই, বিতর্কও নাই, ওনাকে নিয়ে সমালোচনা করারও আমার দরকার নাই। যদি তোর ডাক শুনে কেউ না আসে, মন একলা চলো রে। এখন উনি আমাকে যেখানে আঘাতটা করছে, আপনি তো হাতে হাত দিয়ে মুড়ি ধর নাই, আপনি কি একটা কথা বললেন। এখানে বহু লোক আছে যারা জন্ম দিছে সন্তান, এরপরও বাপ হইতে পারে নাই। রশিদ সরকার বাবা বলছেন, বিয়ে করলে বউ পাওয়া যায়, একজন সঙ্গের সাথে মিলে না, কি দিয়া করব গুরুর সত্য গুরুর ভজনা। বিয়ে করলে বউ পাওয়া যায়, কিন্তু একজন নিগুর সাথী পাওয়া যায় না। আপনি হাত দিয়া বায়াতের কথা বললেন, অথচ আমার নবীর কাছে চারজন খলিফা, আপনারা যারা চতুর্থ খলিফা মনে করেন তিনি চার নাম্বার খলিফা, যারা আপনারা মনে করেন মাওলা আলী, তিনি এক নাম্বারেরও এক নাম্বার। এই বাটপারের দল চার নাম্বারও নিয়ে ফেলাইছে। উনি কয় মিডিয়া আছে, এত ডরাইলে গান বাজনা ছাইরা দেন। কয় আমার ঠিক কাইটেন না, আপনারা আমার কাইটা সাইটা কাইটা সারা বাড়া করে দেন। তরিকতের জন্য মায়ের তো খাই নাই, মায়ের আমি খাইছি, রক্ত আমি ঝরাইছি, গাড়ির গ্লাস আমি ভাঙছে, আমার গাড়ির গ্লাস ভাঙছে, আপনার তো কিছু হয় নাই। আপনি যে বেলায় দিয়ে তরিকত প্রচার করবেন, আঘাত পাইছেন কতটুকু? আলেমরা পিড়াইয়া পায়ে দিয়ে রক্ত বাইর করছে। আপনি আমাকে বলেন আমি হাত দিয়া বায়াত হই নাই। আমি আমার যদি গুরু আমার ভিতরে জাগ্রত না হইতো, আমি একটা লোকের পায়েও আমি সালাম করতাম না।
আপনার যিনি মুর্শিদ, আপনি এই পর্যন্ত, আল্লাহ মাফ করেন বাবা ভান্ডারি মাফ চাই, আপনার যিনি পীর, আপনি তার বছরে কয়বার দেখেন? বাস্তবে কয়বার দেখেন? আপনার গুরুকে যদি এই মানুষগুলোর মধ্যে না আনতে পারেন, তাই না, আপনি কি গান করেন বাবা?
কোথায় বাবা সঙ্গ
হ্যাঁ, জগৎময় গুরু একজন।
আচ্ছা আচ্ছা বন্ধ করে দেন।
আমার নবীর চারজন খলিফা থাকার পরেও আমার নবীজিকে চর্মচোখে হযরত ওয়াইস আল কারনি, উনি তো রাসূলকে দেখেন নাই, কিন্তু স্বপ্নযুগে তিনি মাওলা আলীর কাছে বায়াত গ্রহণ করেছিলেন, পরেও মাওলা আলীর হাতে তিনি বায়াত নিয়েছিলেন, কিন্তু নবীর আশেক হয়েছিলেন আগে, বায়াত হয়েছিলেন তিনি পরে। তো আশেক হইয়া নবীর জুব্বা মুবারক পাইছেন। আমার শত খারাপ কর্মের মধ্যে একটা কর্ম যদি আমার গুরুর পছন্দ হয়, আমি কি হেদায়েত হইতে পারি না?
আরে
আপনি হাত দিছেন, কত দুনিয়াবি একটা উত্তর দেই, এমন কত লোক সন্তান জন্ম দিছেন, অথচ যারা জন্ম দিছে তারা বৃদ্ধাশ্রমে। জন্ম দেওয়া সন্তান পাঁচতলাতে, আর যারা জন্ম দিছে সে বৃদ্ধাশ্রমে আসেনি। তাহলে জন্ম দিলেই বাবা হওয়া যায়, আবার জন্ম দেয় নাই তিনি অনেক সন্তানের বাবা।
হ্যালো,
আমি হয়তোবা হাতটা রাখি নাই, তার নামটা তো আমি বলি, তার নজরটা তো আমার উপরে আসতে পারে, নাকি এখানে কোনো কিরে বাবা,
এই সমস্যা সমস্যা নাই।
আমার মনে হয় এটা কোনো জায়গায় ষড়যন্ত্র চলতেছে, হইতেও পারে। হ্যাঁ, ষড়যন্ত্র হইতে আল্লাহ বুঝদান করুক। কে বলছে আমার গুরু নাই? তাহলে আমার শব্দটা আসে কোত্থেকে? আমার শব্দটা আসে কোত্থেকে? যদি শব্দটা আসে, নিশ্চয়ই আমার এখানে গুরু একজন আছে। আমি আপনারে দেখাইতে পারবো না, এটা আমার ব্যর্থতা। তবে আমি আপনাকে আরেকটা কথা বলি, আপনি যখন খানকায় যাবেন তখন আপনি আপনার পীরের কথা বলবেন, আর যখন আপনি পাবলিক মজলিসে বসবেন তখন আপনার গুরুকে আপনি হাইট রাখবেন, আপনি সবাইকে গুরু মানবেন।
আমি যখন আমার খানকায় যাব তখন আমি আমার গুরুর তাবেদারি করব, আর যখন মজলিসে আসবো তখন প্রত্যেকে আমার গুরু। আমি ওনাকে টাইনা আইনা আমার যেই রূপটা ভালো লাগে আমি ওই রূপের মধ্যে বসাবো, ওই রূপটাকে আমি খেদমত করব। এটা আমার চিন্তা। আপনি এইভাবে আমাকে বলছেন, আমি সবার মাঝে আমি কষ্ট নয় লজ্জা পাইছি, তবে এই লজ্জাটা যেন আমার ফুলচন্দন হয়, এর চাইতে ভালো কিছু আমার জন্য আল্লাহ রাখতে পারেন ইনশা। প্রশ্ন একটা ঝাড়ি দিয়ে গেছে, কার সাথে কি কন টের পান না। হ্যাঁ, খাদিজা ভান্ডারি আমারে ভাই বলে, আমি বোন ডাকি, তবে মাঝে মাঝে উল্টায়, কেন উল্টায় আমি বুঝছি। দেখেন, ডুব দিয়া যে একের ঘরে ব্রহ্মপদ তুচ্ছ করে, আমি ধনী বলি সেই জরারে না আছে ধনের বড়াই, সে হইয়াছে মানুষ রতন সব থুইয়া যার কিচ্ছু নাই। পরশ মণি সরস ধ্বনি প্রেম সায়রে খেলছে লাই। নবতের পালায় গান গাইব, কিন্তু নবত পর্যন্ত পৌঁছাইতে গেলে যদি বেলায়তের রাস্তায় হাঁটতে হয় আমি হাঁটবো, আমি হাঁটবো। আমার নবীকে পাওয়ার জন্য আমি সব করব না। সালমান ফার্সি আমার নবী, প্রায় ঘটনাটা আমি এখন বলতে চাই নাই, এখন বলবো আলোচনায়। হযরত আক্কাস পুরো আরবের মধ্যে ঘোষণা হয়েছে, আমার দয়াল নবী একটু নার্ভাস ফিল করছেন, মানসিকভাবে একটু তিনি ভেঙে পড়ছেন। বলছেন, আলী আমার একটু একা একা লাগছে, আমাকে একটু একা থাকতে দাও না। হুজুর আপনি শরীরটা আপনার একটু কেমন যেন ঘাম ঘাম লাগছে। ইয়া রাসূলুল্লাহ আপনি বলেন কি হয়েছে? আমার নবী টের পেয়েছিলেন যে কিছু একটা ঘটতে চলেছে। বলছেন, আমার আমি যদি কারো কাছে ঋণী থাকি একটু জানাইয়া দাও, যদি কেউ আমার কাছে কিছু পায় আমি বিদায় হওয়ার আগে আমি তার ঋণটা আমি পরিশোধ করব। সবাই জানছেন, সবাইকে বলছে যে আমার নবীর কাছে কি কেউ কিছু পাও? সবাই বলছেন না, আমরা রাসূলের কাছে কিছুই পাই না, বরং রাসূল নিজে আটার বস্তা কাঁধে করে আমাদের জন্য আমাদের ঘরে ঘরে পৌঁছাই দিয়ে গেছে, আমরা নবীর কাছে কি পাই? ওই আকাশ শুনেছিল যে মোহরে নবুয়ত কেউ যদি দেখে আর কেউ যদি এটার প্রতি সম্মান করে তাহলে তার ভাগ্য খুলে যাবে। ওই চিন্তা করে বাবা আপনারা ওই চিন্তা করে আক্কাস বলছেন, আলী আমার একটা পাওনা ছিল। বলছেন তোমার কি, তুমি কি পাও? বলেন আমার নবী যখন যুদ্ধ করতে যায়, যুদ্ধে গিয়েছেন, তখন যুদ্ধের মধ্যে, যুদ্ধ চলাকালীন আমার গায়ের মধ্যে কিছু বাড়ি, চাবুকের বাড়ি পড়েছিল। এই চাবুকের বাড়িটা আমি ফেরত দিতে চাই। আক্কা মাওলা আলী হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান বলছেন, এই আক্কাস, তোমার কি মাথা নষ্ট? আমার দয়াল নবী শয্যাশায়ী, তুমি কি বলো? আক্কাস বলে, আপনারাই তো বলছেন কিছু পাইলে দেন আর নাইলে ফেরত দেন, তাহলে আপনি তো আপনাদের কথাই রাখলাম। তোমার যত মন চায়, যদি সত্য হয়, আমরা চারজন তোমার সামনে, আমাদের গায়ের মধ্যে যত পারো আঘাত করো, আমরা প্রতি উত্তর দিব না, আমার দয়াল নবীর সাথে এই বেয়াদবিটা কইরো না। আক্কাস বলছেন, ঘটনা আমার সাথে, আপনারা কে? ঘটনাটা তো আমার সাথে, তাহলে আপনারা কেন আসছেন মাঝখানে? যিনি আমাকে দিয়েছেন ফেরত আমি দিলে তাকে দিব, আমি আপনাদেরকে কেন দিব? আমার রাসূল বলছেন, আক্কাস সত্যি আমি তোমার আঘাত করেছি? আক্কাস বলছেন, ইয়া রাসূলুল্লাহ সত্যি। আক্কাস বলছেন, হুজুর আপনি কিছু মনে না করলে আমি এটা ফেরত দিতে চাই। আমার রাসূলুল্লাহ বলছেন, আক্কাস তুমি একটা কাজ করো, এত সাহাবীরা, আনসারী গোত্রের সাহাবী, অনেক অনেক খলিফারা এখানে, তুমি আমাকে একটা ঘরের মধ্যে নিয়ে যাও, এই ঘরটার মধ্যে ঢুকায় তোমার মনে তৃপ্তি ভরে তোমার যত ভালো লাগে তুমি আমাকে ফেরত দাও। আক্কাস জীবন দিব, আমি এই মুখ কাউকে দেখাইতে পারবো না। আমার নবী আক্কাসের হাত ধরে বের হয়ে আসলে বললেন, আক্কাস এর জন্য শুধু তুমি না, তোমার চোদ্দ পুরুষ যারা গত হয়েছে এবং চোদ্দ পুরুষ যারা আসবে তারা প্রত্যেকেই জান্নাতের অংশীদার হয়ে যাবে।
আবু জাহেলও তো দেখেছিল, আবু লাহাবও তো দেখেছিল। তো কোরআন কি বলে? তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়াতাব, ধ্বংস হোক আবু লাহাবের। দেখে নাই আবু লাহাব নবীজিকে আদর করে নাই? অনেক আদর করেছেন। অতি আদর করার পরেও কেন আল্লাহ তার উপরে ধ্বংস নাজিল করেছেন? ওই যে নবীর প্রতি যখন থেকে বেয়াদবি করা শুরু করেছিল, তখন থেকে আমার নবীর থেকে তার আলাদা হয়ে গিয়েছিল। আবুল হেকাম যিনি ছিল জ্ঞানীর পিতা, অথচ রাসূল বলছেন, চাচা আপনি তো আবুল হেকাম নয়, আপনি মূর্খের পিতা, আপনি আবু জাহেল। মোহরনবুত কেউ নাম শুই না ভক্তি দিয়া চুম্বন কইরাও পার পাইয়া যাইব, আবার কেউ দেখেও বা ইমানের হইল। নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো আমল, এগুলো আমল। কিন্তু ইমান হইলেন ইমামুল মুত্তাকিন, ইমামুল মুরসালিন, রাহমাতুল্লিল আলামিন। আপনি আমাকে একটা প্রশ্নের উত্তর দেন বাবা, একটু হার্ড হইল, উঁচু গলায় কথা বলছি, আমি ওনার হয়েই বলছি। একটা প্রশ্ন করব, একটা, যে বাবা আপনি বলছেন যে বেলায়েত হয় খোদাই শক্তি, সিনার এলেম বলে যারে, এটাই তো যেটা আমাদের মধ্যে একটা ভাবের উদয় হয়েছিল। আমি তো আসলে আপনারা আমার নবুয়ত দিয়েছেন, এটা আমার একটা গণ্ডি না, কিন্তু উপায় কি বলেন? আপনি বলবেন নব দয়াল নবীর কাছ থেকে সিনাই সিনাই এটা মাওলা আলী পায়, মাওলা আলী পায়, মাওলা আলী থেকে ইমাম হাসান পায়, ইমাম হুসাইন পায়, ইমাম হুসাইন থেকে পেয়েছিল একটা শিশু আলী আসগর, বয়স ছয় মাস। এই ছয় মাসের আলী আসগর সেই দিন কারবালার প্রান্তরে শহীদ হয়েছিলেন। কারবালার প্রান্তরে আমার নবীর সমস্ত যারা বংশীয় ছিলেন সবাই শহীদ বরণ করেছিলেন, শাহাদাত বরণ করেছিলেন। সিনার এলেমটা কিন্তু এই পর্যন্ত সমাপ্ত, বুঝলেন? ঠিক আছে নি? এই পর্যন্ত যে বেলায়েতটা আসছে সিনায় সিনায়, এটা কেমনে আসছে? ইমাম হুসাইন কার কাছে দিয়ে গেছে এই সিনার এলেমটা? এই পর্যন্ত কারবালা পর্যন্ত স্থগিত। এখন যে বেলায়েতটা চলছে, এই বেলায়েতটা কিভাবে আসছে? এটা সিনাই সিনাই কার কাছ থেকে কে পাইছে? এটা আপনার কাছে আমার একটা প্রশ্ন। যদি স্বপ্ন যুগের কোনো কথা বলেন তাহলে আপনি ভুল স্বীকার করবেন, জহির পাগলা আপনি হাত দিয়ে মুড়ি ধর নাই, এটা আমার বলা ভুল হয়েছে।
কোনো স্বপ্নযুগের কথা চলবে না, আমি মানব না। যেহেতু আমারটা আপনি মানতে পারেন নাই, তুইলা ধরছেন, আপনার সারা রাত্রে কোনো কল্পনা জল্পনার কথা আমি মানব না। হয় রক্ত দেখাইবেন, ব্লাড দেখাইবেন, কারণ ব্লাড আছে না। নবী তরু শাখা আলী, হাসান বসরি তার পয়লা কলি, চোদ্দ সিঁড়ি পর ফুল ফুটেছে হজরত খাজা উসমান হারুন। সিলসিলা সেজরানামা আছে। তাহলে মামলা ইমাম হুসাইনের পরে এই সেজরানামাটা আর কোন জায়গায় গিয়ে ঠেকছে, এটা আপনার কাছে প্রশ্ন।
আব্দুল্লাহ।